হ্যালো এভরিওয়ান, সবার কি অবস্থা? এটা ছিল বরিশাল থেকে যেদিনকে আমরা ঢাকা চলে এসেছি লঞ্চে, তো সেদিনকেরই ভিডিও। তো দেখতেই পাচ্ছেন অলরেডি আমরা লঞ্চে রওনা হওয়ার সময় আমাদের গাড়িটা নষ্ট হয়ে গিয়েছিল। তো এরপরে আর একটা অটো নেয়ার জন্য আসলে খুঁজতেছিলাম, তো ভাগ্যক্রমে তারপরে একটা অটো পেয়ে গেলাম রাস্তার মধ্যে। তারপরে আবার আমরা সেটাকে চেঞ্জ করে দেন হচ্ছে আর একটা অটোতে চলে গেলাম। আর আমরা যেদিনকে আসলে লঞ্চে গিয়েছিলাম ঢাকার উদ্দেশ্যে, এত পরিমাণে ভিড় ছিল যার কারণে আসলে আমি পুরো ভিডিওটা করতে পারিনি। আর তাছাড়া আসলে মনটাও আমার খুবই খারাপ ছিল, ভিডিও করার মতো কোনো মন মানসিকতাই ছিল না, কারণ বেশ অনেক দিন এবার বরিশালে থাকা হয়েছে, আব্বু আম্মুকে ছেড়ে সবাইকে ছেড়ে আসলে আসতে অনেক খারাপ লেগেছে, যার কারণে আসলে ভিডিও করার মতো কোনো মুডও ছিল না। তারপরে দেন আস্তে আস্তে একটু পরে যখন একটু মানে ফ্রি হলাম, তারপরে চিন্তা করলাম একটা ক্লিপ শুধু নেই আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই যে আয়না নানা ভাই আয়নার জন্য আসার সময় চকলেট can এগুলো কিনে দিয়েছিল, সে তো এসেই খাওয়াতে ব্যস্ত ছিল। আর আমরা লঞ্চের খাবার নিয়েছিলাম চিংড়ি মাছ ভুনা, তারপরে হচ্ছে মুরগির মাংস ভুনা, কারণ বেশ অনেক দিন পর্যন্তই আসলে গরু মাংস খেতে খেতে পুরো টায়ার্ড হয়ে গিয়েছি। তারপরে আমরা একটা ডাল অর্ডার করেছিলাম লঞ্চ থেকে, আর ভাত তো আমরা নিয়ে এসেছিলাম, যেহেতু লঞ্চে জার্নি করতে হবে তাই তো ভাত এগুলো তো নিয়ে আসতেই হবে, এছাড়া কোনো ইয়ে নাই। আর এই যে দেখতে পাচ্ছেন আয়নকে আমি একটু খাওয়িয়ে নিচ্ছিলাম, কারণ আয়নের অনেক ক্ষুধা পেয়ে গেছিল। তো এরপরে আয়নকে খাওয়ানোর পরে আমাদের খাওয়ার সময় আমি জাস্ট একটু ক্লিপ নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আসলে ভালো সময়গুলো কিভাবে যে কেটে যায় সেটা বলারই অপেক্ষা রাখে না। তো যাই হোক, আর সেদিনকে কথা আর কি বলবো, আসলে যেখানে আমাদের লঞ্চ পৌঁছে যাওয়ার কথা ছিল একদম মানে ভোর 5টার দিকে, সেই সময় লঞ্চ আমাদের পৌঁছেছিল ঢাকায় 8টা বাজে। তো আসলে সেদিনকে ঢাকায় মানে কেন দেরি হয়েছে সেটা বলতে পারবো না ঠিক, বাট 8টার দিকে হচ্ছে আমাদের লঞ্চ ঢাকাতে পৌঁছিয়েছে। এরপর পৌঁছিয়ে যেটা হয়েছে যে আমাদের যে আসলে আসতে যে কি পরিমাণে বাসায় হ্যাসেল হয়েছে যেটা আর কি বলে বোঝানো সম্ভব না। কোনো রকমের সিএনজি, অটো বা উবার যেটাই বলেন না কেন কোনো কিছুই আসলে পাওয়া যাচ্ছিল না। 1 ঘন্টার মতো দাঁড়িয়ে থাকার পরে অবশেষে আপনাদের ভাইয়া কোনো মতে একটা অটোরিকশা পেয়েছে, তার ভিতরে করে হচ্ছে আমরা কোনো রকমের করে খুবই কষ্ট করে এসেছি, কারণ কোনো রকমের সিএনজি, অটো বলেন, উবার বলেন, লঞ্চ ঘাট থেকে আমাদের এলাকাতে আসবে না। তো কি আর করার, পরবর্তীতে ভাগ্যক্রমে এসেই পড়েছি। যাই হোক, আমি আপনাদের সাথে সেই ক্লিপগুলো শেয়ার করতে পারিনি, কারণ এত পরিমাণে ভিড়ের মধ্যে ভিডিও করাটাও সম্ভব ছিল না, যেটা আর কি আমার জন্য অনেক টাফ হয়ে যাচ্ছিল। তো যাই হোক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা শেয়ার করে দিবেন। যারা এখনও আমার পেজটিতে ফলো দেননি, অবশ্যই ঝটপট করে ফলো দিয়ে পাশে থাকবেন। পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।